আগামীতে যদি বাংলার জমিনে যদি কোরআন প্রতিষ্ঠা করতে চান, বাংলার জমিনে যদি ইসলাম প্রতিষ্ঠা করতে চান, বাংলার জমিনে যদি কোরআনের আইন চালু করতে চান, কে লম্বা টুপি, কে খাটো টুপি, কে কওমিয়া, কে আলিয়া, কেউ খারেজি, এটা দেখার বিষয় নয়। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে ঐক্যবদ্ধভাবে আল্লাহর জমিনে বিশ্বনবীর উম্মত হিসাবে কোরআন প্রতিষ্ঠার আন্দোলনে সম্পৃক্ত হতে পারলে আগামীতে বাংলার জমিনে ইসলাম কায়েম হবেই হবে, কোন নাস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। আমার বন্ধুরা, সুতরাং ইসলাম কায়েম করতে গেলে এক নম্বর যে কাজ, ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? এখন আপনি কি সমাজ থেকে বেরিয়ে যাবেন না কোরআনের পক্ষে থাকবেন? আল্লাহর ফরজ কাজ ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহ পাক বলেছেন, আপনি যে ঐক্যবদ্ধ না হয়ে যদি পৃথক হয়ে একা একা চলেন, তাহলে ওই চোরের অবস্থার মতন হবে। কেমন হবে একটু গল্প আকারে বলতে চাই, শুনবেন ভাই? আমার বন্ধুরা, তিন চোর গেছে চুরি করতে, গেছে আখ চুরি করতে। কি চুরি করতে? আখ চুরি করতে। এখন তিনজন আখ চুরি করতে গেছে একটা মাঠে। এখন ওই মাঠে আখ চুরি করতে গিয়ে মালিকটা মালিকটা ধরে ফেলেছে তিনজনকে। এখন মালিক চিন্তা করছে, এরা আছে তিন চোর, এরা যদি ঐক্যবদ্ধ হয়ে যায় আর তিনজনে যদি তিন কান আখ নিয়ে যদি আমাকে ফিটানো শুরু করে, তাহলে আমি আখের মালিক একবার ফিনিশ হয়ে যাব। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং আখের মালিক চিন্তা করলো তিনজনকে পৃথক করতে হবে। কি করতে হবে? পৃথক করতে হবে। এখন বলছে, শোনো, আমি তোমাদের সাথে পার্সোনাল কথা বলতে চাই। এখন তিনজনের কানে কানে তিনটা কথা বলবে। একে বলছে, শোনো, তুমি পরিষ্কার লোক, দুইজন কালো, বা একজন দুইজন ভেটে একজন লম্বা, তুমি ওর সাথে ঐক্য করো না, যদি ওর সাথে যদি পিটিয়ে যদি আমাকে মারো তাহলে আখ পাবা না, সুতরাং তুমি সাবধান। আখ যদি সব নিতে চাও তাহলে তুমি আমার পক্ষে থাকবে, দুজনের বিপক্ষে চলে যাবা। যাকর কথা বলে ঠান্ডা। কিছুক্ষণ পরে মেজোজনের কাছে বলে, শোনো, এই পাশের যে লোক এ বলে তোমার সহ্য করতে পারে না, সুতরাং তুমি এর পক্ষে থাকবে না ওর পক্ষে থাকবে না, মাঝখানে থাকবে। এইভাবে তিনজনকে তিনটা কথা না পরে তিনজনের গ্যামজাম বাঁধিয়ে দিয়েছে। এখন বাজানোর পরে আকালা বসে গেছে। এইবার এ ওর মারে ওর মারে, তিনজন মারতে মারতে তিনজনের ভিতরে দুইজন শেষ, বাকি থাকলো কয়জন? চোর এবার সেরা করছে, আমি একা হয়ে গেলাম, আমার জাহিদ ভাই দুজন ছিল। মালিক বলছে, তো আর তিনজন ছিল, আমি সাহস পাচ্ছিলাম না, সুতরাং আখ ভইয়ের মালিক আমি, আখ আমার, সুতরাং তোকে সাইজ করতে আর সময় লাগবে না। আখের মালিক ওই সে আখ নিয়ে এক চোরকে পিটায় রাস্তায় একবার পিটায় ভেনিশ করে ছেড়ে দিয়েছে। আমার বন্ধুরা, আখের মালিক বলল, চিন্তা করলো, যদি তো তিনজন যদি তারা ঐক্যবদ্ধ থাকতো তাহলে আমি থাকতাম না, যখনই তাদের পৃথক করেছি আমি বিজয় লাভ করেছি। আমার বন্ধুরা, এই জন্যে সমাজে আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না না? আমার বন্ধুরা, যদি আপনি আমি ঐক্যবদ্ধ হতে পারি তাহলে এই বাংলাদেশে আগামীতে ইসলাম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র কায়েম হবে, ইসলাম স্টেট কায়েম হবে। এই জন্য এক নম্বর সিদ্ধান্ত আপনাকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ হওয়া ফরজ, এই কথা যিনি বলেছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আর আল্লাহ পাক বলছেন ঐক্যবদ্ধ হবে সবকার, তোমরা কেউ পৃথক থাকবে না। রসুল ঐক্যবদ্ধভাবে কাজ করেছেন, সমাজে বাস্তবায়ন করেছেন, সেই কাজগুলো আপনাকে কাজ করতে হবে। দ্বিতীয় নম্বর, ইসলামী রাষ্ট্র কায়েম করতে গেলে বিচার ব্যবস্থা আল্লাহর কোরআন দিয়ে করা লাগবে। কথা বলুন ঠিক না বেঠি? আমার বন্ধুরা, দ্বিতীয় নম্বর স্টেট যদি ইসলামী স্টেট কায়েম হয়, ইসলাম যদি বাংলাদেশে কায়েম করতে হয়, আমার বন্ধুরা কোরআন দিয়ে বিচার কার্য করতে হবে। কোরআন দিয়ে যদি বাংলাদেশে বিচার কার্য হয়, খবরদার আমার বন্ধুরা লক্ষ্য করুন, বাংলাদেশের একজন মানুষ দুর্নীতি করার সাহস পাবে না। কথা বলুন ঠিক না বেঠি? এই জন্য আমার বন্ধুরা, এই জন্য আপনাকে লক্ষ্য করতে হবে, এই যে বাংলাদেশে এই কোরআন দিয়ে যদি বিচার কার্য করা হয়, আমার বন্ধুরা বলুন তো, বাংলাদেশের মানুষকে কোটি কোটি টাকা কে দুর্নীতি করতে পারবে? জোরে বলেন পারবে না? কোরআন দিয়ে বিচার কার্য করতে হবে, এই কথা যিনি বলেছেন তিনি কে? আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, তুমি যদি মুমিন হতে চাও, তুমি যদি মুত্তাকি হতে চাও, তাহলে তোমাকে দুইটা কাজ করতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আল্লাহর প্রতি যারা সঠিকভাবে ঈমান আনতে পারবে আর দুনিয়াতে ভালো ভালো কাজ করতে পারবে, এই কাজ যারা করতে পারবে, আল্লাহ পাক বলেন তারা তো মুমিন, তারা তো ইমানদার, তারাই তো আল্লাহর সবচেয়ে নিকটতম হয়ে যাবে। আর আল্লাহ পাক বলেন, এই দুইটা সত্য যারা পূরণ করতে পারবে, আমি রব্বুল আলামিন মৃত্যুর পরে তাদের জন্য জান্নাতে ফেরদাউস মেহমান করানো হবে। একবার জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহ, অন্যথা আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক বলেন, মুমিন তো তারা, ওই মুমিন ব্যক্তির সম্মুখে যখন কোরআনের কথা বলা হয়, মুমিন ব্যক্তির এক নম্বর উপকার হলো কোরআন শুনলে ঈমানটা বেড়ে যায়। দ্বিতীয় নম্বর হলো মুমিন ব্যক্তি দুনিয়ার কোনো জালিমের কাছে মাথা নত করে না, তারা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর প্রতি ভরসা করে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। সে আল্লাহ পাক বলছেন, বান্দা শুনে রাখো, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, তুমি ততক্ষণ পর্যন্ত আল্লাহর নিকটতম হতে পারবে না, তুমি ততক্ষণ পর্যন্ত আল্লাহর প্রিয় গোলাম হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত বিচার ব্যবস্থায় আল্লাহর কোরআনকে না মানবে। কথা বলুন ঠিক না বেঠিক? আল্লাহ পাক এবার কোরআন আয়াতে আল্লাহ পাক বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনু হাত্তা ইউহাক্কিমুকা। আয়াতের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তোমার রবের কসম, তোমার আইনদাতার কসম, তোমার বিধানদাতার কসম, আসমান এবং জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক মহান রবের কসম, ওই ব্যক্তিটা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, ওই ব্যক্তিটা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ওই ব্যক্তিটা ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাত প্রাপ্তি পাবে না, যতক্ষণ না পর্যন্ত বিচার ব্যবস্থায় আল্লাহর কোরআনকে না মানবে। কথা বলুন ঠিক না বেঠিক? কথা কার? আল্লাহ পাক বলছেন, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিটা মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তিরা বিচার ব্যবস্থায় আল্লাহর কোরআন না মানবে। প্রিয় বরন্ডারিবাসী, আপনাকে বলতে চাই, আপনি আমি যদি আল্লাহর প্রিয় গোলাম হতে চান, বিশ্বনবীর উম্মত হতে চান, খোদার কসম মুমিন যদি হতে চান, মৃত্যুর পর আল্লাহর জান্নাতে প্রবেশ করতে চান, অবশ্যই অবশ্যই আল্লাহর কোরআন মোতাবেক জীবন করতে হবে। আর সমাজটাকে কোরআন দিয়ে বিচার করার জন্য আপনাকে আমাকে ইসলামী রাষ্ট্রের পক্ষে থাকতে হবে। আপনি যদি ইসলামী রাষ্ট্র কায়েম হোক, বিচার কার্য কোরআন দিয়ে হোক, এটা আপনি চান না, আপনি মুমিন হতে পারবেন না। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্যে আল্লাহ পাক বলছেন, তোমার রবের কসম, আইনদাতার কসম, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত বিচার ব্যবস্থা আল্লাহর কোরআন না মানবে।